আসসালামু আলাইকুম। জামালপুর আম্বানি ফার্নিচারে সবাইকে স্বাগতম। আমাদের 2020 সাল থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা বাংলাদেশে অন্যরকম একটা ফার্নিচারের চিন্তা ভাবনা করছি আগামী 20 সাল থেকে। আমরা অবশেষে 2025-এ মানে প্রায় 4 বছর চেষ্টার পরে আমাদের সফলতা খুব কাছে চলে আসছে। আমরা 2024-এ একটা ভিডিও বলছিলাম যে 2025-এ আমরা বাংলাদেশকে কোনো একটা মানে দিব আর কি, বাংলাদেশকে কোনো একটা নতুন কিছু দেখাবো আর কি। এখন আমাদের 2025 ফেব্রুয়ারি 1 তারিখে আমাদের বাংলাদেশ কাঠ শিল্প জামালপুর আম্বানি ফার্নিচারের উদ্বোধন করা হবে। আমরা আমাদের শোরুম তারপরে কারখানা নিয়ে খুবই ব্যস্ত থাকার কারণে আমাদের বেশ কিছু কাজ লেট হচ্ছে, আর বেশ কিছু মানে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ আমাদের ওইদিকে দৌড়াদৌড়ি করা লাগতেছে, তার জন্য আর কি। আশা করি 2025-এর ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের শোরুম ভালো করে মানে সফলতার সহিতই আমরা উদ্বোধন করতে পারবো, এটা আমাদের আশা আর কি। মনে হচ্ছে যে কোনো ঝামেলা হবে না, তারপরেও বাকিটুক আগেই বলা যাচ্ছে না, কারণ যেহেতু মানে আমাদের প্ল্যান প্রোগ্রাম অন্যরকম। আর আমাদের সাথেই থাকবেন, আমরা বাংলাদেশের জন্য কি করতে পারি অবশ্যই আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর আমাদের যে বাংলাদেশের যেই সফলতার কথা বললাম, অনেকেই ভাববেন যে ফার্নিচার আবার বাংলাদেশের সফলতা কি, এরকম ভাবতে পারেন। আমরা যে বাংলাদেশের যেই শিল্পের কাজটা মানে সারা বিশ্বের বুকে তোলার একটা টার্গেট নিছি, আশা করি 2025-এ আমাদের সফলতা খুবই কাছে আসবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।